Hello, দেখছেন পুজোর ম্যাগাজিন, আমি সোমক এবং আজকে আমার guest Yash Dasgupta. You looking very stunning.
Thank you.
এবং পুজোতে এটাও একটা বড় ফ্যাক্টর, এই যে মাঞ্জা দেওয়া, পুজোয় যে মাঞ্জা দেওয়ার ব্যাপারটা, সেটা নিয়ে একটু কথা বলবো। কিন্তু তার আগে তোমার কিছু লুক আমরা বার করেছি, কিছু ছবি, কিছু সিনেমার স্টিলস, তো এক একটা করে দেখাবো তোমাকে, এবং ওটা দেখে তোমার রিয়াকশন, কোথায় পড়েছিলে, এটা আদৌ ভালো লেগেছিল কি না, এরকম টাইপের আর কি।
Okay, okay.
তো প্রথম ছবি হচ্ছে এইটে।
হ্যাঁ,
বহু মুখটাই পাল্টে গেছে তোমার, না চুলটা পাল্টেছে নাকি কি পাল্টেছে না?
মুখও পাল্টেছে, চুলও পাল্টেছে। অ্যাকচুয়ালি যবে থেকে মিষ্টি ছেড়েছি না,
এই গালের ব্যাপারটা নাই।
গালটা কমে গেছে, এটাই সবাই বলে।
Where was this?
I think এটা বোঝে না সে বোঝে নার ফ্লোরে এই স্যুটটা বার্লিংটনসের স্যুট ছিল। মানুষ এত ভালোবেসেছে এই শোটাতে আমাকে যে না স্যুটে খুব ভালো লাগছে। সো I think ওই ক্রেডিটটা ওদেরই ছিল।
আমার একটা জিনিস বলো, সেটা হচ্ছে যে ছেলেদের ফ্যাশন বলতে আমাদের তো খুব কম জিনিস আছে সেভাবে দেখতে গেলে, খুবই কম জিনিস আছে।
আমাদের খুবই খুবই কম।
তো তার মধ্যে অ্যাভেলেবল যা কিছু, মানে নতুন কিছু না কিনে ধরো শার্ট, টি শার্ট, পাঞ্জাবি টাঞ্জাবি মিলিয়ে একটু স্মার্ট বা একটু কুল কিভাবে ছেলেরা নিজেদের লুকটা তৈরি করতে পারে, এনি টিপস?
I think আমার নিজের wardrobe যদি কাউকে দেখাই, তুমি দেখবে 95% সাদা বা কালোই আছে।
হুম হুম আ
এবার অ্যাজ সেলিব্রিটি একটা অসুবিধা যেটা হয়, প্রত্যেকটা আর্টিস্টেরই হয়, যে আজকে তুমি অন্য কোনো কালার পরো, তুমি ওটা দিয়ে ফটো চলে যাচ্ছে, তুমি ওটাকে রিপিট করতে পারবে না, এটা লোকে বলে ইন জেনারেল।
হুম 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 হুম
বাট সাদা কালো এমন একটা রং
হুম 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 একদম।
তুমি কখনো পরে নিতে পারো। I think that is the safest colour and ছেলেদের ভালো লাগে ওই রঙে দেখতে, because আমাদের কাছে তো ওরকম মেয়েদের মতন অপশন নেই।
hmm হুম নেই নেই নেই,
সো আমরা ঘুম থেকে উঠে শার্ট প্যান্ট বা একটা টি শার্ট আর ডেনিম পরে আমরা বেরিয়ে যেতে পারি।
রাইট।
সো আমি ইন জেনারেল যেটা নিজের লাইফে বেশি বিশ্বাস করি সেটা হচ্ছে মোর দ্যান জামা কাপড়, তোমার ফিটনেস কতটা আছে, because তোমার চেহারা যেমন, চেহারাটা যদি তুমি এমন বানাও যে যা পরবে তোমার ভালো লাগবে।
হুম হুম হুম
So I think you can pull it off.
Fantastic. Moving on to the next look, পরেরটা, এটা একটা ব্যাপার আছে জামাটা, এটাও তুমি you are wearing white somehow.
হ্যাঁ,
Where was this?
this was Fethiye,
Hmm
Turkey.
Hmm you are on holiday নাকি না?
ঠিক এমন এভাবে গানের শ্যুট।
ইয়ে ইয়ে
এটা ভুলতে পারবো না, because প্রথম ছবি ছিল।
হ্যাঁ,
সেই সময় যখন গেছিলাম টার্কিতে, there was a coup going on
O right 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 right.
and আমাদের সিচুয়েশন এমন ছিল যেখানে প্ল্যান হচ্ছিল যে না, আমাদের পুরো ইউনিটের ফিরে আসতে হবে, because a civil war broke দেয়।
হ্যাঁ, hmm hmm হুম
সো তার মধ্যেও মানে আমাদের director, we all of us, we took the call যে না, আমরা শ্যুট শেষ করেই আসবো।
হুম
অ্যান্ড এই ছবিটা যেহেতু প্রথম ছবি ছিল, there was a lot of travelling. মানে সেই সময় I think for 42 days we were shooting in Turkey, মানে আর টার্কির বিভিন্ন জায়গায়, মানে ইস্তানবুল, এদেনে, ক্যাপাডোশিয়া, ফেথিয়ে, আন্তালিয়া।
হুম হুম হুম
সো আমাদের কনস্ট্যান্ট অনেক মুভমেন্ট ছিল।
হুম
And this was a song, we didn't have a choreographer এই সময়।
হুম হুম
I remember Birsa দা আমাকে তখন বলছিল, আমি বললাম কি করবো? বলছে তোর যা পারিস তুই কর। আমি বললাম এটা কি হয়, গানটায় আমি করবো কি? বলছে তুই যা পারিস তুই কর না, ছোটবেলা থেকে তো অনেক।
বাট গানটা এত মানে আইকনিক হয়ে গেছে গানটা।
ইয়া, এটা স্টিল My favourite song, মানে till date I think this is my, যদিও বেশি হিট হয়েছে তোমাকে চাই, but this song is really close to my heart.
হ্যাঁ। হুম। Moving on, এটা কি এর আগের না পরের? এটা তো ইয়োর পরের, হ্যাঁ, but you looking younger somehow.
পরের। Yeah, that has been what I have been trying, যে মানে যত বছর যায়।
হ্যাঁ,
এটা আমার নিজস্ব জ্যাকেট।
আচ্ছা, এটা কোথাকার?
কোথাকার এটা লোকেশনটা কি আমি বলতে পারবো না, বাট এটা ফিদা যে ছবিটা আমি করেছিলাম সেখানের লোকেশন এক্স্যাক্ট আমি বলতে পারবো না, বাট এই জ্যাকেটটা আমার নিজের পার্সোনাল জ্যাকেট ছিল।
হুম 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 হুম। এই পাঞ্জাবিটা ক্রেজি,
হ্যাঁ, এটা, হ্যাঁ,
ক্রেজি আছে ব্যাপারটা। এটা মনে পড়ছে না তো, এত শুট করেছে একটা লোক,
এটা কোনো ব্র্যান্ড শ্যুট হবে, কিন্তু পাঞ্জাবিটা কার আমার মনে পড়ছে না।
বাট ইন্টারেস্টিং দেখতে কিন্তু।
হ্যাঁ, ইন্টারেস্টিং দেখতে। এটা পুজোরই শ্যুট, কোনো পুজোরই শ্যুট করছিলাম, বাট এটা মনে নেই কার পাঞ্জাবি।
হুম হুম। ওকে, মুভিং অন। আরে বাস, এইটাতে this is your most recognizable look এখন এই মুহূর্তে।
Yeah, this is the same guy.
হ্যাঁ, Same না, আবার আমি বুঝতে পারছি ব্ল্যাক। এটা কি তোমার, are you wearing your shirt?
No, it's again from Burlington's.
Oh wow,
So basically I like these kind of things, মানে এখনো যে পড়ে আছে, so there has to be something.
একটা কিছু থাকবে।
Yeah, না হলে একটু ব্ল্যাঙ্ক বোরিং হয়। আমি প্লেন শার্টও আমি পছন্দ করি, বাট স্পেশাল ওকেশনে what else do you do, মানে Because as main আমরা খুব বেশি যে আমরা অ্যাক্সেসরাইজ করতে পারি সেটা না।
হুম, রাইট। হুম, পরেরটা একদম, এটা একেবারে সুন্দর। This panjabi is beautiful, খুব হালকার ওপর।
হ্যাঁ, এটা ওইটারই শ্যুট ছিল। ব্র্যান্ডটাও মনে করতে পারছি না, but Pujo shoot I remember, different different প্যান্ডেলে গিয়ে শ্যুট করতে হয়েছে, বাট I think
hmm হুম। চশমাটা ইন্টারেস্টিং লাগছে কিন্তু, তুমি এমনি চশমা পরো না?
রাইট, চশমারই শ্যুট ছিল,
পুজো শুট ছিল না চশমা শুট ছিল?
চশমার শ্যুট পুজোতে ছিল।
চশমা শুট। আচ্ছা, চশমা পরলে ভালো করে ঠাকুর দেখা যাবে আর কি। Okay, that's beside the point.
Yeah, right, তাই আমি না এখন অবধি, মানে টার্নিং 40, বাট এখন অবধি চশমা তো টাচ উড লাগেনি।
But তুমি কি চশমা পরো না? Fantastic, that's a great thing.
Time for emojis. তুমি ইমোজি ব্যবহার করো?
হোয়াটসঅ্যাপে
হ্যাঁ করো। আচ্ছা,
ইজিয়ার, অনেক সময় শব্দ খুঁজে পাওয়া যায় না তো তখন ইয়া।
একটা গোটা কনভারসেশন ইমোজিতে করেছো কখনো?
হ্যাঁ, কিন্তু সেটা খারাপ conversation।
Okay, alright, left to the imagination. বেশ,
Left to the imagination বলতে আমি রিসেন্টলি একটা কেস খেয়েছি।
হ্যাঁ, মানেটা কি?
কেস খেয়েছি ইন the sense ইমোজির,
হুম
আমি এখনও ইমোজি যেরকম দেখি আমি সেই হিসাবেই জানি, রাইট?
হুম হুম হুম
ফর এক্সাম্পল, এই যে তুমি প্রথম ইমোজিটা ধরে আছো, এটা একবার দেখাও।
হুম আমি এখনো দেখাবো না, দেখাবো?
না দেখাবে না, একবার একবার দেখাও একবার।
আচ্ছা, ওকে ওকে,
এটা আমি জানি কান্নার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু জেনজি কান্নাতে ইউজ করে না, হাসি, খুব হাসছে।
কিসে ইউজ করে? হাসতে হাসতে জল বেরিয়ে গেছে চোখ দিয়ে।
হ্যাঁ, এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমিও জানো না, because তুমি ওই জেনারেশনেরই।
ওয়াও, আমি তো মিলেনিয়াল।
আমি বলছি, আমি তো কেস খেয়েছি না এর জন্যে, মানে because আমি কোনো একটা হার্ট দিয়ে দিলাম, আজকে আমার জামার সাথে এই হার্টের ইমোজিটা ম্যাচ করছে, আমি সেটা পোস্ট করে দিলাম, বাট ওটার মানেই কিছু অন্য।
আচ্ছা, হুম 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 ও হ্যাঁ, হার্টের কালারে আবার অন্য মানে আছে।
হ্যাঁ, আমি তো জানতাম না, আমি উল্টো স্মাইলি একটা দিয়ে দিয়েছি, সেটা নাকি স্যাড, আমি তো জানি না।
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ আমরা অনেক কিছু দেখেছি, আমরা ইন্টারনেট আসতে দেখেছি, ইমোজি নিয়ে ভাবতে পারিনি।
সো ইয়া, হ্যাঁ, কিন্তু আমি এটা জিজ্ঞাসা করেছি জেনজিদের যে ভাই তোমরা সোজা জিনিসকে সোজাভাবে নাও না কেন, কান্নার জিনিসকে বলছে, মানে এটা আমাকে পাঠিয়েছিল একজন, তো আমি বললাম কাঁদছিস কেন?
হ্যাঁ
বলছে কাঁদছি না তো আমি হাসছি। মানে এটা তো কান্নার। বলছে না না না, এটা আমার হাসতে হাসতে চোখের থেকে জল বেরিয়ে গেছে।
যাই হোক, okay, our first emoji is this. Emoji দেখে তোমার একটা পুজো রিলেটেড সিচুয়েশন ভেবে বলতে হবে, কাল্পনিক বা বাস্তব যাই হোক।
এটা হচ্ছে যে পুজোয় আমার কোনো ব্র্যান্ড থাকে না,
সেই হোর্ডিং স্ক্যানিং চলছে আর কি। ওকে, পরেরটা this one,
যখন পুজোয় অনেকগুলো ব্র্যান্ড ডিলস ক্র্যাক করে নিই।
ওইদিকেই যাবে। আমি যেহেতু আছি, এইটাই কি বলবে বলো এবার।
I think যখন যে টাকাটা চাইছি সেই টাকায় যখন ক্র্যাক হয়ে যায় আর নেগোশিয়েট বেশি করতে হয় না।
এক্স্যাক্টলি। আচ্ছা, তাহলে তো এবার এটা এইভাবেও নিতে পারো বা না, এক সেকেন্ড, এইভাবেও নিতে পারো বা এইভাবেও নিতে পারো,
ওকে ওকে,
কোনটা নেবে বলো? থামস আপ না thumbs down?
Thumbs up.
Okay, thumbs up, yes.
Pujo খুব ভালো কেটেছে, অনেক টাকা কামিয়েছি।
হ্যাঁ, দারুণ। এটা এরকম straight forward to the point আর কেউ এই উত্তরটা দেয়নি, সবাই অনেক কিছু ভেবেছে।
অনেক কিছু ভাবতেই পারে, কিন্তু একটা কথা বলবো, টাকার প্রয়োজন সবার ভাই।
হাই ফাইভ। হ্যাঁ,
ওটা শুনে মনে হবে যে মানে এরকম বলছে, কার প্রয়োজন নেই?
অফকোর্স, না না, অফকোর্স, একদম।
সত্যি কথা বললে তো আজকাল পোষায় না মানুষের।